যারা ভাবছো পুজোর ছুটিতে বা টুকটাক উইকেন্ডে দার্জিলিং যাবে, তাদের জন্য কিন্তু আজকের ভ্লগটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি দার্জিলিংয়ের টপ ভিউ একটা হোটেল, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব স্পষ্টভাবে দেখা যায়। তো তোমরা চাইলে আগের ভ্লগটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো দার্জিলিং গিয়ে কোন জায়গাগুলো ভিজিট করলে তোমাদের ভালো লাগবে। তো আজ প্রথমেই চলে এসেছি জাপানিজ টেম্পেলে। তো এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না, আর এন্ট্রি টাইম হচ্ছে সকাল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা। টেম্পেলে ঢুকে এখানে দেখো একটা জাপানিজ ভাষায় লেখা আছে, কি লেখা আছে ঠিক আমি জানি না। আর সাইডে যে একটা টেম্পেল আছে তার ভিতরটা তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে তার ভিতরটা, বিভিন্ন রকম এখানে দেখো মূর্তি আছে, আর পুরোটাই কিন্তু কাঠের তৈরি আর খুবই সুন্দর দেখতে।
তো এটা হচ্ছে মেন জাপানিজ টেম্পলটা, তোমাদের একটু জুম করে দেখাই। এটা হচ্ছে টেম্পলের ওপর থেকে পুরোটার দৃশ্য।
জাপানিজ টেম্পেলে গেলে কিন্তু ওয়েদার ক্লিয়ার থাকলে তোমরা কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ক্লিয়ার ভিউ দেখতে পাবে। আর একটা সুন্দর ব্যাপার হচ্ছে এখানে কিন্তু বুদ্ধের চারটে রূপ চারদিকে তুলে ধরা হয়েছে পুরো টেম্পেলটার মধ্যে, আর সুন্দর সুন্দর দেয়ালে কাজ করা আছে। তো চারদিকে চারটে মূর্তির রূপ সেটা তোমাদের আমি পরপর দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাব নেক্সট ডেস্টিনেশনে। দার্জিলিংয়ের সবচেয়ে আকর্ষণীয় জিনিস বলতে পারো এই জয় রাইড বা টয় ট্রেন। এই জয় রাইডে তোমরা রাইড করতে চাইলে তার বুকিং কিন্তু আগে থেকে করে আসতে পারো। এরপর চলে যাচ্ছে আমরা নেক্সট ডেস্টিনেশন।
আমরা এখন এসেছি হচ্ছে নেক্সট ডেস্টিনেশন বাতাসিয়া লুপ, যার টিকিট প্রাইস হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা করে। কারণ টিকিট কাটছে বোন, আমরা এর ভিতরে ঢুকবো এখন।
এই দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ কিন্তু উনিশশো উনিশ সালে নির্মিত হয়েছিল, আর এটা একটি খুবই আকর্ষণীয় রেলওয়ে লুপ বলতে পারো। আর এর মধ্যে একটি স্মৃতিসৌধ রয়েছে যেটা গোর্খা সৈন্যদের উৎসর্গ করা হয়েছে। আর এই বাতাসিয়া লুপে কিন্তু সকাল ছটার সময় তোমরা এন্ট্রি করতে পারবে আর বিকেল পাঁচটা অবধি তোমরা থাকতে পারবে। এই বাতাসিয়া লুপ থেকে কিন্তু তোমরা হিমালয় আর কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে।
এই বাতাসিয়া লুপের ভিতর কিন্তু মার্কেট আছে, তোমরা চাইলে এখানে এসে কেনাকাটাও করতে পারো। জায়গাটা অনেকটাই বড়।
আমরা যেহেতু দার্জিলিংয়ে একদিনে স্টে করেছিলাম, তোমরা যদি দার্জিলিংয়ের প্রত্যেকটা স্পট ভিজিট করতে চাও অন্তত দুদিন স্টে করবে। আমরা যে স্পটগুলো আমাদের সবথেকে বেশি ভালো লেগেছিলো সেই স্পটগুলোই আমরা ভিজিট করেছিলাম।
তো আমরা এবার এসেছি হচ্ছে লেপচা জগৎ। তো আমরা এখন লেপচা জগতে এন্ট্রি করব। লেপচা জগতে ঢুকতেও এন্ট্রি ফিস লাগবে, এখানে সবকিছুতে ঢুকতে কিন্তু এন্ট্রি ফিস লাগছে। তো এটা তো পাইন ফরেস্ট। তো এবারে এখানে এসে তো বিশেষ করে সবাই ছবি তুলতেই আসে, এটা ছবি তোলারই জায়গা, ফটোগ্রাফি করতে আসে। চারিদিকে এখানে পাইন গাছের জঙ্গল, মাঝখানে সবাই প্রি ওয়েডিং শুট করে। তোমরা চাইলে এখানে প্রি ওয়েডিং শুট করতে পারো।
তো চলো লেপচা জগতে যাওয়া যাক। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা করে এখানে এন্ট্রি ফিস লাগছে।
দার্জিলিং থেকে মাত্র কিন্তু উনিশ কিলোমিটার দূরত্বে এই লেপচা জগৎ অবস্থিত। তোমরা দার্জিলিং থেকে ট্যাক্সি করেও আসতে পারো। আমরা এই লেপচা জগৎ হয়ে নেক্সট ডেস্টিনেশনে যাব, যেটা একটা অফবিট গ্রাম। তো এই লেপচা জগতে এসে কিন্তু তোমরা অনেক রিল আর সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারো। আর যেটা বললাম, এখানে কিন্তু প্রচুর প্রি ওয়েডিং হয়, তোমরা জানো। তোমরা প্রি ওয়েডিংয়ের জন্য এখানে এসে শ্যুট করতে পারো। প্রি ওয়েডিং শ্যুট করতে কিন্তু এখানে আলাদা করে কোনো চার্জ লাগে না, টিকিট কেটেই তোমরা শ্যুট করতে পারবে।
এই যে আমরা এখন লেপচা জগতের ভিতরে ঢুকে ফটোশুট করছি। এই যে আজকে আমাদের ফটোগ্রাফার, আর এই যে হানিমুন কাপল, এরা এখানে ফটোশুট করছে।
ঠিক আছে, দুজন দুজন টাকা।
তাকা তাকা, ভালো করে তাকা।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমরা দার্জিলিংয়ের প্রত্যেকটা সাইট সিনে ভিজিট করিনি, কিন্তু কী করেই বা করবো, আমরা একদিনের জন্যই দার্জিলিংয়ে স্টে করেছিলাম। নেক্সট ডেস্টিনেশন আমাদের একটা অফবিট গ্রাম। তো একদিনের মধ্যে যেই জায়গাগুলো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আর সুন্দর সুন্দর মনে হয়েছে সেখানেই আমরা স্টে করেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো যে লেপচা জগতের বাইরে এখানে ছোট ছোট কয়েকটা খাবারের দোকান আছে, ম্যাগি টুকটাক খাবার চাটা পাওয়া যায়। তো তোমরা এখানে টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিতে পারো। এখানে ম্যাগির দাম কিন্তু ষাট টাকা ছিল, বেশিরভাগ পাহাড়ে এরকমই দাম হয়ে থাকে ম্যাগির। এখানে আমরা একটু ম্যাগি চাটা খেয়ে আমরা চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন। এটাই কিন্তু আমাদের পাহাড়ের ব্লগের লাস্ট ডেস্টিনেশন, যেটা পরপর আমার ব্লগ চলছে। আর যেই লাস্ট ডেস্টিনেশনটা আমরা গেছিলাম, এটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা অফবিট গ্রাম বলতে পারো। নেক্সট ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের হেল্পফুল হবে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।